16.1।
হ্যাঁ, 10 নং। একটা সমকোণী ত্রিভুজের, হ্যাঁ, ক নাম্বার প্রশ্নটা কি বলছে সেটা বলো।
ভূমি এক্স হলে ত্রিভুজের ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো।
তো ক নাম্বার প্রশ্নটা দেওয়া আছে ভূমি, হ্যাঁ, ভূমি এক্স দেওয়া আছে। তাহলে যেহেতু ক্ষেত্রফল বের করতে বলছে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র তোমাদের দেওয়া হয়েছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
জি স্যার।
তাহলে আমি এখন উচ্চতা বা লম্বটা এখন বের করব। ভূমি মানে এক্স, এক্স এর 11 ভাগ 12 অংশ থেকে 6 মিটার কম।
স্যার, লম্ব ভূমি এক্স। আরে বাবা, একটি আমি হ্যাঁ, মানে বিয়োগ।
কি বিষয়টা বুঝছো?
জি স্যার।
তাহলে এক্স এর 11 ভাগ 12 অংশ থেকে 6 মিটার কম,
আর লসাগু পেয়ে মোলা।
এবং অতিভুজ এবং অতিভুজ।
লসাগু করার দরকার নাই, না ওইটা লাগবে না। 11 এক্স ভাগ 12 মাইনাস 6, এটা আমি পাইলাম কি এত মিটার যদি ধরো তাহলে এইটা এত মিটার, ঠিক আছে?
আর এটা লম্বা হইলাম
তাহলে লম্ব পাইলাম, ভূমি পাইলাম, এখন ক্ষেত্রফল চাইছে, ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে বের করতে বলছে।
এক্স এর মাধ্যমে
ক্ষেত্রফলটা এক্স এর মাধ্যমে তোমাদের বের করতে বলছে। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু কি আমরা জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু, তাহলে ভূমির মান এক্স আর উচ্চতার মানটা তো যে লম্বের মানটা বের করে আনলাম,
ভূমি উচ্চতা। স্যার।
এটাই অ্যান্সার।
আর আচ্ছা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, লম্ব বলে ফেলালেন গিয়া।
ও উচ্চতা আর লম্ব তো একই জিনিস, জানো না?
আরে যা অতিভুজ ভূমির 4 ভাগ 3 অংশ থেকে 3।
তার মানে এটা গেল কয়ের অ্যান্সার শেষ হয়ে গেল।